নমস্কার বন্ধুরা, villfood with roma rannaghar একটি নতুন নতুন রান্না নিয়ে এলাম। দেখো, এখানে দুটো পেঁয়াজ নিয়েছি আর লঙ্কা কুচিয়ে নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। আমি দুটো ডিম এর ভিতরে মেখে নেব। হালকা করে লবণ দিচ্ছি, দিয়ে এবার ভালো করে মেখে নেব। কিন্তু আমি নর্মালভাবে মেখে নিয়েছি। এবার এরকম করে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। একটু ata দিয়ে মেখে এটাকে রুটি করে বেলে নেব। বাটি নিয়েছি, বাটির ভিতরে আমি এই রুটিটা দিয়ে দেবো। দুটো ডিম ভেঙে দশ জনের মতো টিফিন বানাতে পারবে এটা দিয়ে। পাশে একটু জল দিয়ে দেবো, যাতে আর একটা রুটি দেবো তো, যাতে আটকে না, খুলে না যায়। তেল গরম হয়ে গেছে, আমি এটা এবার দিয়ে দেবো। আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এটা হয়ে গেছে, তুলে নেব। সবাই একটা করে।
দেখো, ডিমের এই পকেট parota recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাথে থাকবে।